দেউচা পাঁচামিতে শুরু খননের কাজ। জোর কদমে খননের কাজ চলছে দেউচা পাঁচামিতে। প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয়েছে মাটি খোঁড়ার কাজ। বুধবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, বৃহস্পতিবার থেকেই শুরু হবে খননের কাজ। সেই মতো বৃহস্পতিবার দুপুরে জেলা শাসকের উপস্থিতিতে ভূমি পুজো হয়। রাতে মোহাম্মদ বাজারে প্রায় চার ঘন্টা ধরে জেলা শাসক ও পুলিশ সুপারকে নিয়ে বৈঠক করেন অনুব্রত মণ্ডল। তারপরেই বীরভূমের মোহাম্মদ বাজারে প্রস্তাবিত এলাকায় শুরু হয় খননের কাজ।
ঠিক আছে, মানুষের তো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অভাবনীয় যে প্যাকেজ, ঠিক আছে, সেই প্যাকেজে খুশি হয়ে তো তারা সহমত পোষণ করে করেছেন, এবং সেই অনুযায়ী তো চলছে। এ তো যে যেমনভাবে ফর্ম দিয়েছেন, হ্যাঁ, আগে এলে আগে পাবে, এইভাবে হচ্ছে। আর এখন যেহেতু আমাদের ফার্স্ট ফেজের কাজটাকে আরেকটু বেশি আমরা জোর দিচ্ছি, সুতরাং ফার্স্ট ফার্স্ট ফেজের আশেপাশে কাজগুলো আরেকটু ত্বরান্বিত করা হবে।
তো বলছি আজকে পুজো দিয়ে কি উদ্বোধন?
শুধু পুজো দিয়ে কেন, পুজো হলো আমাদের মেশিন মোবিলাইজ করেছি, পুজোর সমাপ্তির পরে এখানে আমাদের যে এক্সকাভেশন বা ইত্যাদি বা মেশিন মোবিলাইজ করে ওদের ক্যাম্প সাইট বা ইত্যাদি আনুষঙ্গিক তো বিষয় বিষয় থাকে, সবগুলোই তো আমাদের এর মানে আরম্ভেরই পার্ট অ্যান্ড পার্সেল।
গাড়ি তো বেরিয়ে গেল।
শুক্রবার সিউড়িতে পিডিসিএল অফিসে জেলা শাসকের সঙ্গে বৈঠকে বসেন স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল জানান, পাঁচামি শিল্পনগরী হলে লক্ষ লক্ষ মানুষ চাকরি পাবেন। অন্যদিকে জমি সংক্রান্ত যেসব সমস্যা ছিল সেই নিয়ে একাধিক গ্রামে ক্যাম্প করেন সরকারি আধিকারিকেরা। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।